শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ফুলকপির চচ্চড়ি ডাটা যতন।
আর ফুলকপির এই যে শক্ত অংশটা, এইটাকেও মানুষে ফেলে দেয়। এইটার এই মাঝখান থেকে এই অংশটাকে কেটে নেব। মাঝখানের অংশটা খুব নরম হয়, এর স্বাদ খুব সুন্দর। চারটে সাইডের চারটে দিক এরকমভাবে কেটে নিয়েছি, এইগুলোকে ফেলে দেব। এই মাঝখানের এই অংশটা খুব ভালো, খুব নরম হয়। দেখুন ফুলকপির ডাঁটাগুলোকে, পাতাগুলোকে আগে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে একদম সরু সরু করে এরকমভাবে কেটে নিয়েছি। এইরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো সব কাটা হয়ে গিয়েছে। আমি নিয়েছি বিট, খাম আলু, আলু, পেঁপে, বিনস, শিম আর গাজর।
নিয়েছি পরিমাণ মতো সর্ষে, সাদা সর্ষে, কুমড়োর বীজ আর 3টে লঙ্কা। ফুলকপি ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে সর্ষের তেলে রান্নাটা করছি। তেল দিয়ে দুটো পেঁয়াজ কেটে রেখেছি কুচি করে, সেটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সবজিগুলো সব দিয়ে নিলাম, সব একসাথেই দিয়ে নিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকার থেকে সেদ্ধ হওয়া ফুলকপির ডাঁটাগুলোকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কি সুন্দর কালারফুল হয়েছে দেখুন সবজিগুলো, কতটা জল ছেড়েছে নিজের থেকেই। এই জলটা ভালো করে টানতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম কম আঁচে রাখবো। একটা টমেটো আর খানিকটা মটরশুঁটি দিয়ে নিলাম। সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার থেকে ফুলকপি ডাটা আর ফেলবেন না কিন্তু, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন নিজেদের হেসেলে। দিয়ে দিলাম ফুলকপি ডাটাগুলো, ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এই এক চচ্চড়িতেই আপনাদের সব ভাত শেষ হয়ে যাবে। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তাই জন্য আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম একসাথেই। সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেব।
দেখুন তরকারিটা হয়েই এসছে, সব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হালকা ঝোল থাকবে, গায়ে মাখা মাখা মতন, সেই অবস্থায় নামিয়ে রাখবো। এখন পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আর 2 মিনিট থাকবে, দিয়ে নামিয়ে নেব। 2 মিনিট একটু রেখে নিয়ে নামিয়ে নেব। সার্ভ করবো গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে সার্ভ করলাম ফুলকপির ডাটার চচ্চড়ি। আজ থেকে আর ফুলকপির ডাটা ফেলবেন না কিন্তু।
একবার শুধু ট্রাই করবেন এই রেসিপিটি, কথা দিলাম সবার খুব ভালো লাগবে।